আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আজ আপনাদের সামনে এমন একটি ইসলামিক আমল নিয়ে আসলাম যেই আমল করে আপনারা অল্প সময়ের মধ্যেই ধনী হতে পারেন ও ঋণ থেকে মুক্তি পেতে পারেন। আমলটি হল সূরা ফাতিরের 15 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মানুষ, তোমরা বড় অভাবী, আর আল্লাহ হল অভাবমুক্ত, প্রশংসিত, অর্থাৎ আল্লাহর দরবারে কোনো কিছুর অভাব নেই, কারণ তিনি তো সৃষ্টিকর্তা, সবকিছু মালিক। অভাবী হলাম আমরা মানব জাতি, আমাদের চাওয়া শেষ নেই। তাই এই অভাব দূর করতে হলে আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ চাইলে আপনাকে ধনী থেকে গরিব করতে পারেন, আবার গরিব থেকে ধনীও করতে পারেন। এই বিষয়ে সূরা আরাফের 180 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলাকে ডাকার জন্য রয়েছে কিছু সুন্দর গুণবাচক নাম, সেই নাম ধরে আল্লাহকে ডাকো। আল্লাহর অসংখ্য গুণবাচক নামের মধ্যে একটি নাম হল আল ওয়াহাবু, যার অর্থ হল অধিক দাতা। কেউ যদি ঋণ থেকে মুক্তি পেতে চায় এবং ধনী হতে চায়, তাহলে সেই ব্যক্তি জোহরের নামাজ পড়ার পরে 300 বার ইয়া ওয়াহাবু পাঠ করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবে। আল্লাহ যদি আমল কবুল করেন তাহলে খুব তাড়াতাড়ি মনে আশা পূরণ হবে। এই আমলটি 15 দিন করতে হবে। যদি দিনের মধ্যে আপনার ঋণ শোধ হয়ে যায় অথবা ঋণ সুদে রাস্তা পেয়ে যান এবং অর্থ সম্পদ বৃদ্ধি হতে থাকে, তাহলে আপনি বন্ধ করে দিতে পারেন। চাইলে আপনি আমলটি নিয়মিত চালিয়েও যেতে পারেন। এই আমলটি করে ইনশাআল্লাহ আপনি অবশ্যই উপকার পাবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঋণ এবং অভাব থেকে মুক্ত করুক, আমিন। যাওয়ার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে যান এবং নিয়মিত ইসলামিক সকল সমস্যা সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।